আচ্ছা, দাগি দেখলাম, তো দাগি দেখে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। তবে আমার লস অ্যাঞ্জেলস বাসীদের বলবো যে যেহেতু আমরা এখানে মুভি দেখার চান্সটা একটু কমই পাই, তো আপনারা যারা এলে লস অ্যাঞ্জেলস কাউন্টিতে থাকেন, তো তারা আপনারা নর্থ হলিউডে যেয়ে ছবিটা দেখতে পারেন। আর তিন চার দিন আছে, প্রত্যেক দিন দুইটা করে শো, একটা শো আর সাতটার শো, তো আপনারা দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এখন কেন ভালো লাগবে সেগুলো পরে বলছি। হ্যালো, এটা খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। আজকে দাগি নিয়ে একটু কথা বলবো। দাগির চুলচেরা কোনো বিশ্লেষণ বা রিভিউ আমি করব না। আমার অনুভূতি থেকে আমার যেটা মনে হয়েছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। এবং বিশেষ করে আমার লস অ্যাঞ্জেলসবাসীদের বলবো, আর তিন চার দিন চলবে, আমি জানি না দ্বিতীয় সপ্তাহ এখানে চলবে কি না, আপনারা চেষ্টা করবেন দাগি দেখার জন্য, কারণ দাগিটা আপনাদের ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। কি কারণগুলো কি কি তার আগে আপনাদের বলবো। প্রথমত কথা হচ্ছে, আমার এটা তথাকথিতভাবে খুব সাধারণ কাহিনী না, তবে এটা তথাকথিতভাবে নায়ক নায়িকা দেখা হইল, গান গাইল, বড় লোকের মেয়ে গরিবের ছেলে ঝগড়া করলো, ভেঙে গেল, পরে শেষে বিয়ে হয়ে গেল, এরকম কিচ্ছু না। এটা একটা খুব ইউনিক কাহিনী, এটা বলা যেতে পারে। দাগি মানে একজন জেলে যায়, সে একটা ঘটনাক্রমে একটা খুন হয়ে যায় তার হাত দ্বারা, তারপরে সে জেলে যায়। জেল থেকে বেরোয় আসার পরে তার যে স্ট্রাগলটা, তার যে তার যে শুধরানোর জন্য সে ভালো পথে যেতে চাইলেও কিভাবে যায় বা যেতে পারছে না বা কি হচ্ছে ঘটনাটা, এটার একটা ইউনিক একটা মৌলিক কাহিনী আমি বলব। দাগি আমাকে একটা অসাধারণ ফিলিংস দিচ্ছে, আমার ইউটিউবের জন্য একটা নতুন আমার জন্য দ্বার খুলে দিয়েছে। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এখানকার আমেরিকার বা ক্যালিফোর্নিয়ার যে কিছু কিছু আমার পিছনে নিয়ে গেছে আমাকে, মানুষ বিশ্বাস করবে না বললে, আমেরিকার যে ডার্ক সাইড, আমেরিকার যে গ্যাং ব্যাং সাইড, এটার সাথে যে আমার কি হৃদ্রতা, আমার যে কাহিনী, এটা বলার জন্য আমাকে দাগি অনুপ্রাণিত করলো। এই জন্য আমার জন্য বিশেষ করে দাগি গুরুত্বপূর্ণ হয়। জগৎ বিখ্যাত অনেক অভিনেতার অভিনয় দেখেছি, অনেকের সুন্দর সুন্দর অভিনয় দেখেছি। এই এই মুভিতে আরশা আফরান নিশো, ওনার ওইভাবে আমি টিভিতে বা ওনার অন্য কোনো ছবি দেখিনি, আর সুরঙ্গ আমার অত বেশি ভালো লাগেনি, কিন্তু এই ছবিতে তার অভিনয় দেখে আমি খুবই হতভম্ব, অবাক হয়ে গেছি যে এত সুন্দর, এত ভালো অভিনয় করছে যা বলার মতো না। এটা তথাকথিত খুব কমার্শিয়াল ছবি না, আর ছবিও না, একটা কাহিনীর উপরে, মানে একটা একটা জার্নি, একটা জীবনের জার্নি, একটা দাগি কি করে এগিয়ে যেতে চায়, মানে ভালো হতে চায় বা শুধরাইতে চায়, এইসব ইয়ে থেকে, কি বলবো, এই এইসব রাস্তা থেকে, গ্যাংব্যাংয়ের রাস্তা থেকে সরে যেতে চায়, বা সে ড্রাগ ডিলার বা সে রেপ করে, সে সে তার মধ্যে যে খুন করে, এইগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে চাইলেও পারাটা খুব কঠিন। সেই জন্য আপনাদের দেখতে হবে দাগি। ছবির গানগুলো কাহিনীর সাথে, গল্পের সাথে, সিনের সাথে এক বা এক চলে যায়, আলাদা করা যাবে না মুভি থেকে যে হঠাৎ করে গান চলে আসলো, এরকম কিছু না। ছবির প্রত্যেকটা চরিত্র সুন্দর অভিনয় করেছে। আফরান নিশো তো ভালোই করেছে করেছে প্রত্যেকটা চরিত্রই, বিশেষ করে তমা মির্জা নামে মহিলাটা, ওনাকে সুড়ঙ্গে আমার মনে হয়েছিল, সুড়ঙ্গে একটা জিনিসই আমার ভালো লাগছিল, সেটা তমা মির্জা। এই ছবিটাতেও সে খুব ভালো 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 অভিনয় করেছে, ভালো অভিনেত্রী, খুবই সুন্দরী। আবার তমা মির্জার হাজব্যান্ডের চরিত্রে যে একটা অভিনয় করেছে, প্রথম থেকেই সে থাকে, সরি আমি তার নামটা বলতে পারছি না, সেই ভদ্রলোক খুবই ভালো অভিনয় করেছে। তারপরে আফরান নিশোর মেয়ের চরিত্রে যে অভিনয় করেছে, তার অভিনয় খুব ভালো লেগেছে। শহীদুল ইসলাম সেলিম, উনি ভালো অভিনয় করেছে, কলকাতার একটা একটা দুই নাম্বার লোক, সে সেটাও ভালো লেগেছে। সর্বসাকুল্যে স্ক্রিপ্টটা খুব সুন্দর ছিল। আমি ওই শিহাব শাহিন বোধহয় ওনার নাম, যে ডিরেক্টর, ড্রামাটা খুব ভালো বোঝেন, খুব সুন্দর ড্রামাটিকভাবে উপস্থাপনা করেছে, গল্পটাকে ঝুলতে দেয়নি, আমাদেরকে সুন্দর করে উপস্থাপন করেছে। তো আমার লস অ্যাঞ্জেল বাঙালি ভাইদের ভাই বোনদের বলবো, আর তিন চার দিন চলবে, আপনারা যারা যারা সময় করতে পারবেন, দুইটো করে শো চলছে, একটা একটার সময়, একটা সাতটার সময়, আপনারা দেখার চেষ্টা করুন। এতে করে আমাদের যারা ছবি নিয়ে আসে, বাংলা মুভি নিয়ে আসে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করা হবে, আমরা আরও আরও মুভি দেখতে পারবো। কারণ এত ওদের যে ঘাত প্রতিঘাত পোহাইতে হয়, ঝামেলা হয়, সেখানে আমরা যদি একটু উৎসাহিত না করি, তাহলে তাহলে মানে ওরা হয়তো আর খুব তেমন বেশি আনবে না। বিশেষ করে এই ধরনের ছবি, লো বাজেটের ছবি, এটা অত বড় বাজেটের ছবি না, কাহিনীর উপরে ভিত্তি করে ছবি, ড্রামার উপরে ছবি, একটা ড্রামাটিক দারুণ মুভি। এরকম মুভি হয়তো আপনারা আগে দেখেননি বলেই আমার মনে হবে। কাহিনীটা একদম ইউনিক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দাগি দেখুন এই সপ্তাহে। খাজা মর্তুজ ভাইয়া আসসালামু আলাইকুম। আপনাকে তো পরিচয় করে দেওয়ার কোনো কারণ নাই, যেহেতু আমি আপনাকে চিনি, কারণ আমার মতো আনসোশ্যাল নেটওয়ার্ক সোশ্যাল নেটওয়ার্কিং খুব কম আছে। এক শাকিব খানের পরে আপনাকে আমি পছন্দ করি এবং আমি ফলো করি, কারণ আপনার নিউজ, আপনার দ্বারা বাংলাদেশকে জানতে পারি, বাংলাদেশের সংস্কৃতি জানতে পারি।
কেমন আছে?
এক
না না, আজকে আমরা বসছি সন্ধ্যায় লি- এই আলাদিনে মূলত দাগি নিয়ে।
বেসিক্যালি দাগির জন্য এখানে আসা।
বায়োস্কোপ ফিল্মস এবার দাগি নিয়ে আসছে।
Yeah.
তো লস অ্যাঞ্জেলেসের আশেপাশে যারা রয়েছেন দাগি দেখুন। এবং আফরান নিশোর সেকেন্ড মুভি, ব্যক্তিগতভাবে আমি ওর ভীষণ ফ্যান, মানে ওর অভিনয়ের ফ্যান। আর শিহাব শাহীন আমার খুব পরিচিত এবং বাংলাদেশের প্রসিদ্ধ একজন নির্মাতা। তার দশ বছর পর ছবি একটা ফিল্ম নিয়ে আসছে। ছুঁয়ে দিলে মন তার ব্লকবাস্টার ছিল এবং সেকেন্ড মুভি হচ্ছে দাগি। তো এই ছবিটা একটা নতুন মাইল ফলক তৈরি করবে। এর ম- এর মধ্যে এটার যে রিভিউ আসছে সেটিতে গল্প নিয়ে অনেকে অনেক প্রশংসা করছে। এবছর এবারে ঈদে আসলে অনেকগুলো ছবি আসছে, তার ভেতরে দাগি অন্যতম এই কারণে যে দাগির গল্প নিয়ে একটু স্লো বার্ন করছে, অর্থাৎ মানুষ দেখে আবার রিপিট দর্শক আসছে, মানুষজন ঢাকার কথা বলছি আমি যতটুকু রিপোর্ট পেয়েছি। সুতরাং আমি মনে করি যে লস অ্যাঞ্জেলেস অন্যতম বিশাল একটা কমিউনিটি, এখানে হল লিস্ট দেওয়া আছে। আমি, আমি মনে করি যে আপনি যেহেতু দীর্ঘদিন ধরে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে এখানে রয়েছেন, আপনার কাছে অনুরোধ যে আপনার মাধ্যমে এই খবরটি ছড়িয়ে দেবেন।
শিওর ভাইয়া, thank you. আর আমি আপনার সাথে কিন্তু একটা ফটো তুলবো, আমি কিন্তু সাধারণত ফটো তুলি না, শুধু আর আপনার সাথে।
আচ্ছা এখন আপনাকে এখানে আমি এখানে একজনের পরিচয় করে দিচ্ছি। আজকের থেকে তিরিশ বছর আগে ওনার সাথে আমার পরিচয়, পঁয়ত্রিশ বছর আগে। He was a student, basically he is a doctor, এবং সে ওনার প্রফেশন ছেড়ে আজকে এখানে আসছে। আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি আমার ছোট ভাইয়ের মতো। He came from very good family, এবং আজকে যেভাবে সে আমাদেরকে সেটা আমাদের জন্য গর্বিত আমরা মনে করি। He is the only one Bangladeshi যিনি আমাদের প্রবাসে আমাদের মুখ অর্জন সাংস্কৃতিক এবং কলা কুশলদের ভালোভাবে কাজ করছে। তাছাড়া আমি পরিচয় রাজ আর শ্রী সঞ্জয়, তাছাড়া আমাদের সম্পর্কে প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক কাজী মশিলুদা, লস্কর মামুন, আমাদের সমিতি আমাদের ওনারা উপস্থিত রয়েছে। আমার একটাই কথা বলবো, আমরা যারা প্রবাসী বাঙালি যারা আছি, একটাই জিনিস মনে করতে হবে, দেশ হচ্ছে আমাদের মা, আমাদের মাটি, আমাদের ভাষা। আজকে বাংলাদেশে আমি আজকে মনে আছে, আজকে থেকে চল্লিশ বছর আগে ভারতীয় মুভি চলতো, ভারতীয় একটা একটা আসতো, সাংস্কৃতিক অঙ্গনে আমাদের কেউ আসতো না। ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর থেকে আমরা এটা শুরু করি। আমরা বাঙালি গর্বিত, আমরা নয় মাস স্বাধীন হয়েছে। আজকে আমাদের এই মুভি সমস্ত যুক্তরাষ্ট্রে বিভিন্ন স্টেটে আমরা সবাইকে আকুল আবেদন করব, আপনারা আসেন, আমাদের মুভিটা দেখেন এবং এটা আপনারা দেখেন। আমি অনুরোধ করব, আপনি যারা যাদের ছুটি আছে, সুস্থ আছেন, যাদের ক্লাস নাই, যারা চাকরি নাই, তারা আসবেন। আমি আপনাদের সবাই সুস্থ কামনা করি। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন। বাংলাদেশ আপনার ঠিক।
ভাই, আপনাকে তো অনেকদিন চিনি, এর আগে একটা পোস্টার দিছিলেন, দাগির পোস্টার দিবেন না?
জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বাইরে আছে। হ্যাঁ, তাই এই দাগির একটা পোস্টার আপনাকে অবশ্যই দিয়ে যাব।
আপনার তুফানের পোস্টার কিন্তু আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
তো বাচ্চু ভাই যেভাবে ইন্ট্রোডাকশন দিলেন তাতে আমাকে আরেকটা বিয়ে দেওয়া যাবে। Thank you Bachchu ভাই, বাট অলওয়েজ আমাদের সাপোর্ট করবার জন্য।
উদা ভাই বসেন। হ্যাঁ, তারপরে বলছেন।
হ্যাঁ, দাগি দাগি ছবিটা আমরা প্রাথমিকভাবে প্রায় পঁচিশটা শহরে দেখাচ্ছি এবং আরো কয়েকটা শহর অ্যাড হবে কাল পরশু।
এই জামান ভাই, এই তো আমার তানভীর, যে জামান ভাই, জামান ভাই আমাদের এখানে একজন অ্যাক্টিভিস্ট, নাম করে আমাদেরকে বাংলাদেশ থেকে মানে ভুবন থেকে আমাদের সামিউল নবী, তানভীর চৌধুরী, ওনার উনি সবাইকে স্পন্সর।
এবং আমরা Los Angeles আমার শহর, আমি ইউসিএলএতে পড়াশোনা করেছি, এই নাম্বার ওয়ান বাসে যেতাম আসতাম।
উনি খালি হোটেল থেকে আমাদের ফ্রিতে এখন পর্যন্ত হয়তো দোয়া দোয়া ওনারও দু বিভাগের ওনার।
তো হলিউড এবং Los Angeles আমার খুব কাছে, খুবই প্রিয়।
হ্যাঁ জামান ভাই,
এবং এখানে আমার জন্মদিনের দিন, মে দুই তারিখে আমার জন্মদিনের দিন দাগি মুক্তি পাবে লস অ্যাঞ্জেলেসে।
বাহ, হ্যাপি বার্থডে আপনার মেয়ে, আর congratulation দাগি।
এবং thank you, thank you. And দাগি হচ্ছে আমাদের উনপঞ্চাশতম পরিবেশনা উত্তর আমেরিকা।
হুম,
হ্যাঁ, এবং এই ডিস্ট্রিবিউশনের জন্য আমরা আমরা মনে করি এই এই কৃতিত্ব অ্যাকচুয়ালি সম্পূর্ণভাবে বাংলা বাংলাদেশের প্রবাসী দর্শকদের, যারা এত দূর আমাদের ভালোবাসা দিয়ে নিয়ে আস নিয়ে এসছে, এবং এই কৃতিত্ব সম্পূর্ণ তাদের।
টাঙ্গাইল
আচ্ছা আচ্ছা,
এবং সামনে আরও ছবি আসছে, আমরা আরো বড় বড় ছবির ডিক্লারেশন দেব এবং চাইবো যে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। আর আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এই ছবির কথা শুনে ছুটে এসছেন, শুধু একটু ইয়ে দেওয়ার জন্য, আমাদের একটু বুস্ট দেওয়ার জন্য, এবং এটার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয় নিশ্চয়, অফকোর্স। আপনি কল করলে যে কোনো সময় আমি চলে আসবো। <laughs> আচ্ছা ভাইয়া, ওই আপনাকে পাওয়া যায় না কেন? আপনাকে ইমেল দেই, ফোন দেই, কিছু ধরা যায় না, কারণটা কি?
না, আমি একটু গত